কোনোদিনই টাকা দিয়ে আদায় হবে না শস্য দিয়ে আদায় করতে হবে বাধ্য বাধ্য আপনি একবারে দিতে হবে টাকা নয় সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় সারা পৃথিবীর মানুষই গুনাগার দায়িত্বশীল ফেতরা নেওয়ার পরে বিক্রি করে টাকা দিবে সেটা তার ব্যাপার ফেতরা সাধারণত ফকির মিসকিনকে দিতে হবে মাসের সদকা মানে জাকাতুল ফিতরা হচ্ছে একসা যদি কেউ গম দিয়ে থাকে সেটা গ্রহণ করা হবে কেউ খেজুর দিলে সেটা গ্রহণ করা হবে কেউ কিশমিশ দিলেও গ্রহণ করা হবে এইসব খাবারের কথা হাদিসে বলা হয়েছে তবে এক কথায় আমরা বুঝতে পারছি এটা হবে খাবার ভালো হয় যদি শস্যকোনা হিসেবে দেন আর এই প্রশ্নটার ব্যাপারে যদি বলতে হয় যে এখানে টাকা দেয়া যেতে পারে কি না এ ব্যাপারে সবাই একমত যে এটা হবে খাবার অন্য কিছু দিতে পারবেন না টাকা দিতে পারবেন না মানুষকে জামা কাপড় না অথবা কোন ফার্নিচার এমনিতে দান করতে চাইলে আপনি এগুলো দিতে পারেন তবে যদি হিসেবে দিতে চান তাহলে খাবার হিসেবেই সেটা দিতে হবে আর স্পষ্ট করে হাদিসে বলা হয়েছে এই হাদিসটা আমি আগেও বলেছি যে দিতে হবে ঈদুল ফিতরের নামাজের আগে এর কারণ হচ্ছে যাতে গরিব মানুষেরা সেদিন খাবার খেতে পারে টাকা দিলেও হয়তো অন্যভাবে খরচ হয়ে যাবে তাই এটা দিতে হবে খাবার হিসেবে যাতে করে এই বিশেষ দিনে তার পেট ভর্তি থাকে খাবার নিয়ে কোনো চিন্তা করতে না হয় তাই সবাই একমত জুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে আপনি টাকা হিসেবে ফিতরা দিতে পারেন দায়িত্ববান কারো কাছে বা কোনো দাতব্য প্রতিষ্ঠানে যারা বলে এই টাকা দিয়ে আমরা খাবার কিনবো আর গরিব আরো অভাবগ্রস্তদের দেব তবে যখন গরিব মানুষ পাবে তখন সে পাবে খাবার হিসেবে আমি জানি কিছু লোক বলেন জাকাতুল ফিতরা হিসেবে গরিব মানুষকে টাকা দেয়া যায় তবে এরকম কথা কোনো হাদিসেই বলা হয়নি একটা মতামত দিচ্ছেন কোন হাদিসের ভিত্তি ছাড়া কোনো সুন্নার ভিত্তি ছাড়া এটার অনুমতি নেই আর একটা হাদিস আছে সহি বুখারিতে খণ্ড নম্বর তিন হাদিস নম্বর দুই হাজার ছয়শ সাতানব্বই আনহা তিনি বলেছেন যে যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে দিনের ভেতরে ধর্মের ভেতরে সেটা বাতিল করতে হবে আরও একটা হাদিস আছে সহি মুসলিমে খণ্ড নম্বর তিন হাদিস বলেছেন যদি কেউ ইসলাম ধর্মে নতুন কিছু নিয়ে আসে সেটা বাতিল করতে হবে তাহলে ধর্মে নতুন কিছু চালু করার কোনো অনুমতি নেই দিতে হবে খাবার হিসেবে সেটাই হাদিসে বলা হয়েছে টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না সাধারণ সদকা হিসেবে সেগুলো দিতে পারেন তবে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না তাই জাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেওয়া হয়নি তবে এখন দিতে পারি এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবিগনার আমলে মুদ্রা ছিল দিরহাম তারপর দিনার ছিল টাকা ছিল তখন হয়তো কাগজের নোট